নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে সূর্য তো মানে ভালো মতো করে চিকিৎসা করে বেরিয়ে আসে, আর পেশেন্ট পার্টি বলছে যে কেমন আছে আমার হাজব্যান্ড এখন। সূর্য বলছে বেঁচে আছেন, মানে বেঁচে গেছেন উনি, চিন্তা করবেন না, উনি এখন ভালো আছেন, শুধু একটু ভালো করে দেখাশোনা করতে হবে। দীপা বলছে আমি জানতাম যে আপনি পারবেন, আপনি পেরেছেন ডাক্তারবাবু, আপনি পেরেছেন। তো পেশেন্টের মানে স্ত্রী যে, তিনি বলছেন আপনি তো ভগবান। সত্যি উনি ঠিকই বলছিলেন, আপনি ভগবান, আপনি ভগবানের মতো এসে আমার স্বামীকে বাঁচিয়ে দিয়েছেন। তো যাই হোক, এরপরে ওনার স্বামীকে ধরে ধরে আনা হয় আর গাড়িতে তুলে দেওয়া হয়। এরপরে যে সেই ডক্টর, যে ডক্টরকে দেখাতে গিয়েছিল দীপা, সেই ডক্টর এবার সূর্যকে বলছে আপনি এটা কেন করলেন বলুন তো, আমিও তো ভেতরে পেশেন্ট দেখছিলাম, বলুন তো আমার কি করার ছিল, আর তাছাড়া আপনি এরকমটা কেন করলেন? আমি সারা জীবনটা আপনার অ্যাসিস্ট্যান্ট হয়ে কাটাতে চাই, এই চেম্বারটা আমি নতুন খুলেছি, আপনি হয়তো এখন সেভাবে পেশেন্ট পাবেন না, কিন্তু তবু আপনি আপনার প্র্যাকটিসটা শুরু করতে পারবেন। আমি চাই যে আপনিও এখানেই বসুন, আমি নাই নর্মাল পেটে ব্যথা, জ্বর এগুলো পেশেন্ট দেখে নেবো, আর আপনি হার্টের পেশেন্টগুলোকে দেখে নেবেন। সূর্য তো চুপ করে থাকে। দীপা বলছে উনি আসবেন, উনি পারবেন, উনি নিশ্চয়ই পারবেন, আমি আপনাকে কথা দিচ্ছি। তারপর বলে ডাক্তারবাবু আমি কিন্তু কথা দিয়ে দিয়েছি, আপনি আর না করতে পারবেন না। তখন ওই ডক্টর বলছে হ্যাঁ আপনি বলুন তো আপনার কথা উনি রাখেন। এরপরে সূর্যের নেম প্লেটটা বাইরে গিয়ে লাগিয়ে দেওয়া হয় সূর্যের পারমিশন নিয়ে। তো যাই হোক, এখানে কথাবার্তা হয়ে যাওয়ার পর দীপা কিন্তু সেখান থেকে চলে যায়, আর দীপার পিছন পিছন সূর্য দীপা দীপা বলতে বলতে দৌড়চ্ছে। ওদিকে তো সোনা মনে মনে বলছে আমি প্রেগনেন্ট, কিন্তু কি করে হয়, কই আমি তো কিছু বুঝতে পারছি না, মা তো বলতো যে মেয়েরা নাকি বুঝতে পারে, আর যাই আমাকে এটা মানে টেস্ট করতেই হবে, আমাকে দেখতে হবে সত্যিটা কি। এই বলে যখন বাথরুমে যাচ্ছে টেস্ট করতে, তখন রুটি বলছে এই কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ? বলে ওয়াশরুম যাচ্ছি। বলে না না তুমি এখন ওয়াশরুম যেতে পারবে না, তোমার এখন অনেক কাজ। বলে আমি ওয়াশরুমটাও যেতে পারবো না? তখন রুটির মা চলে আসে পার্লারের মেয়েদেরকে নিয়ে। বলে না না তুমি একদম পারবে না, তুমি তো রাজকন্যে, কালকে বাপের বাড়ি যাবে, চোখের নিচে কালি পড়েছে এগুলো ঢাকতে হবে না, তারপর যাবে গিয়ে দলিলটা নিয়ে আসবে আমাদের বাচ্চাটার জন্যে, তাই না? সোনা তো অবাক হয়ে যায়। এরপর সোনাকে জোর জবরদস্তি সাজাতে বসিয়ে দেওয়া হয় যাতে সোনা আর উঠতে না পারে। রুটি বলছে যে মা ও তো টেস্ট করতে যাচ্ছিল কিট নিয়ে। বলে না এসব একদম করতে দেওয়া যাবে না, ঠিক আছে বাকিটা আমি ম্যানেজ করার চেষ্টা করছি। তো সোনাকে এবার ভালো করে বলে দিচ্ছে ওখানে গিয়ে তোমাকে কিন্তু সেই বাড়ির দলিলটা নিয়ে আসতে হবে, তারপরেরটা তোমাকে চিন্তা করতে হবে না, যে তারপরেরটা কোর্ট কাছের এই ব্যাপার আমি ঠিক বুঝে নেব। আর সোনা তো সমানে কাঁদছে, বলছে ওরা তো কোনোদিনও প্রমাণই করতে পারবে না আমি থাকতে যে বাড়িটা কোনোদিনও ওদের ছিল। তারপর সার্টিফাইড কপি বের করার আগে আমি অলরেডি প্রমাণ টমাণ সব লোপাট করে দেবো। সোনা তো এবার পুরো ট্র্যাপে পড়ে গেছে, এবার কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। সোনা বলছে মনে রেখো ওদেরকে কিন্তু পথে বসাতেই হবে। সোনা তো কথাগুলো শুনে অবাক হচ্ছে, এছাড়া তো আর তার কাছে কোনো উপায় নেই, সে তো নিজের গর্তটা নিজেই খুঁড়েছে আর সাথে পরিবারেরও বিপদ ডেকে এনেছে। এই বলে তো শাশুড়ি শ্বশুর দুজনে চলে যাচ্ছে। আর এদিকে রুটি যখন যাচ্ছে বলছে রুটি তুমি কোথায় যাচ্ছ, তোমার বউ সাজছে একটু দেখো, আর ইশারাতে বলে যাচ্ছে পাহারা দাও।
এদিকে তো সোনা মায়ের বলা কথাগুলো খুব ভাবছে যে দীপা বারবার করে বারণ করেছিল দুদিনের চেনাতে এইভাবে রাজি হয়ে যাস না যাওয়ার জন্য, তখন সোনাও অনেক উল্টোপাল্টা কথা বলেছিল, সেই কথাগুলো মনে মনে বসে ভাবছে আর বলছে তুমি ঠিকই বলেছিলে মা, আমি ভুল করেছি। এদিকে তো দীপা সূর্য রূপা সবাই হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছে। দীপা তো খুব রেগে গেছে, রূপাকে বলছে তুই তোর বাবার সাথে বাড়ি চলে আয়, আমি অন্যভাবে যাচ্ছি। বলে কেন তুমি আমাদের সাথে যাবে না? বলে না, আমি একাই যাব, আমি ওনার সাথে যাব না। সূর্য তো মানানোর চেষ্টা করছে, কেন কি হয়েছে বলো, কেন কিছু আপনি বুঝতে পারছেন না কি হয়েছে? আপনি তো আমাকে নিজের বলে মনেই করেন না, আপনি নাকি আমার পয়সায় খাবেন না, কেউ আমার পয়সায় খাবেন না, তাই এখানে নিজের থেকে কম যোগ্য জায়গায় এসে কাজ করছেন আর এইভাবে অপমানিত হচ্ছেন। আপনি তাদের কাছে লজ্জা পাচ্ছেন না যাদেরকে আপনি চেনেন না, আর আপনি আমার কাছে লজ্জা পাচ্ছেন। সূর্য বলছে তুমি তো ভেবেই নিয়েছো, তোমার মনের মধ্যে তো মাথার মধ্যে তো কিছু ঢুকিয়েই নিয়েছো, তুমি তো আমার কথা শুনবে না। দীপা বলছে শুনুন, আপনি নাকি মেয়েদের বাবা, ওদের সময় নাকি সমাজ বদলাবে, আর আমার কথার আপনি কোনো মূল্যই দিচ্ছেন না। দেখা যাচ্ছে তাদের মাঝখানে কিন্তু একজন হাজব্যান্ড ওয়াইফ এসে দাঁড়িয়ে পড়ে আর হাসছে। সূর্য বলছে এ কি, আমাদের হাজব্যান্ড ওয়াইফে কথা বলছে, আপনারা এসে শুনছেন মানে? যান। তখন তারা হাসতে হাসতে চলে যায়। দীপা বলছে আপনি বেশি জেদ দেখাচ্ছেন, দেখুন ধর্মের কল বাতাসে নড়ে, আপনার শরীরটা খারাপ করল মানে আমার শরীরটা খারাপ করলো, ঠিক আপনার কাছে নিয়ে গিয়ে ফেললো। ওদিকে রূপাকে তার বাবা গিয়ে বলছে কিছু একটা কর রূপা, সামলা, তোর মায়ের রাগ তো কমছেই না। তখন রূপা গিয়ে বলছে মা বাবা তো এখনো কথাটা বলেনি, আসলে বাবা বলে এই তুই চুপ কর, একদম বাবার হয়ে সালিশি গাইতে আসবি না, তুই আমাকে কি শেখাবি, তোর বাবাকে চেনাবি আমাকে, তোর বাবাকে আমার থেকে বেশি কেউ ভালো করে চেনে না, বুঝতে পেরেছিস? সূর্য বলছে আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে, যে যা পারবে রোজগার করে আনবে, আমার তাতে কোনো আপত্তি নেই, এবার আমাকে ক্ষমা করে দাও, দেখো আমার পকেটে তো বেশি টাকা নেই, চলো বরঞ্চ আমরা দুজন মিলে বাজারটা করে নিই। বলে একদম না, আমি একদম কোথাও যাব না। সূর্য তো আবারও মানানোর জন্য পায়ে পড়ছে, বলে কি করছেন আপনি, উঠুন উঠুন উঠুন। সূর্য ওঠে, দীপা আবার রাগ করে সামনের দিকে হাঁটতে থাকে। বলে এর রাগ তো সহজে কমবে না বলে মনে হচ্ছে। এদিকে সূর্য কিন্তু দীপাকে মানানোর জন্য দীপার পেছন পেছন চলে যায়, রূপা থেকে যায় একা। রূপা বলছে এই যে আমাকে একা ছেড়ে চলে গেল, এবার আমি কি করি, একা যাব? ওদিকে দেখা যাচ্ছে কৃষ্ণ কিন্তু তার গাড়ি নিয়ে এসেছে আর রায় রায় বলে রায়ের কাছে এসেছে। তখন তো রূপা রেগে যায়, বলে তুমি কি করছো, অনেকদিন পর কিন্তু আমি বাবা মাকে একসাথে দেখেছি, ঠিক আছে, আমি কিন্তু আর তাদের মধ্যে ঝামেলা চাই না, আমি সেই ছোটবেলার মতো বাবা মাকে ফিরে পেয়েছি, আমি চাই না আর কোনো সমস্যা হোক, প্লিজ তুমি চলে যাও। এই বলে একটা অটোতে উঠে চলে যায় রূপা, আর রায় রায় বলে ডাকতেই থেকে যায় কৃষ্ণ, কিন্তু রূপা সাড়া দেয় না। আর কৃষ্ণ বলতেই থাকে যে আমার কিন্তু খুব জরুরি কথা আছে তোমার সাথে। এদিকে দীপা আর রূপা বাড়ি ফিরে আসে, সূর্য সম্ভবত অন্য কোনো কাজে গেছে। এদিকে তারা তো বাজার করে এনেছে ফিফটি ফিফটি, বলছে যে আমি ফুল কিনলে উনি মিষ্টি কিনবেন, আমি উনি মাছ কিনলে আমি মাংস কিনবো, এইভাবে এখন থেকে সব ফিফটি ফিফটি ভাগ হবে। সেইভাবেই কিন্তু দুটো ব্যাগের বাজারে দুজন মিলে বাজার করেছে। তো এটা তো জয় বাড়ির লোক সবাই শুনে, জয় বলছে সব কি হচ্ছে বলো তো তোমাদের? তখন বলছে হ্যাঁ তুমি ঠিকই শুনেছ, তোমার দাদা একদম এরকমটাই বলে দিয়েছেন যে এখন থেকে হস্টেলের মতো সব কিছু ফিফটি ফিফটি ভাগে সব কিছু হিসেব করে করে খরচা হবে। তখন বলছে যে কাকিয়া বলছে কি বলছে মাথা মুন্ডু আমি তো কিছু বুঝতেই পারি না। উর্মি বলছে হস্টেলে ছেলে মেয়েদের নিশ্চয়ই মেয়ে জামাই থাকে না? রূপা তখন সবাইকে বলছে না না ব্যাপারটা খুব সোজা, মা আর বাবার মধ্যে এখন ডিল হয়েছে, এখন সবকিছু এরকমই চলবে। এদিকে দীপা চিন্তা করছে সোনার জন্য যে কিছুক্ষণের জন্য তো ব্যাপারটা মাথা থেকেই বেরিয়ে গিয়েছিল, আগে তো সোনাকে আমাকে দেখতেই হবে যে ও কেমন আছে, ও ঠিক আছে কিনা, সোনাকে ওই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করতেই হবে। এদিকে সোনা ঘরের মধ্যে বসে আছে আর রুডি এসেছে, বলছে তুমি এরকম করে কেন বসে আছো বলো তো, আমার না একদম ভালো লাগে না, এই দেখো তোমার জন্য একটা কিট নিয়ে এসেছি আমি। তখন মা ছিল, মার সামনে বলতে পারিনি, যাও যাও তুমি কি টেস্টটা করে নাও। মানে এতটাই বদ রুডি, এমন একটা কিট এনেছে যেখানে রেজাল্টটা পজিটিভই আসবে। সোনার মনে ভ্রান্ত ধারণা তৈরি করার জন্য আর কত কি করবে এরা মা ছেলে মিলে ভগবানই জানে। তো সোনা তো সেই মতো করে মানে ভাবে যে বাবা রুডি আবার এত কিছু ভাবছে তার জন্যে। তো সোনা তারপরে চলে যায় টেস্টটা করতে আর কি। আর ওদিকে রুডি বলছে তুমি যতই করো টেস্টের রিপোর্ট মানে রিপোর্ট তো পজিটিভই আসবে, সত্যি আমার মায়ের মাথায় যা বুদ্ধি না একদম মানতে হবে। এই বলে হাসতে থাকে রুডি আর বলে যে ওই বাড়িতে যাওয়ার আগে তোমাকে এটা বিশ্বাস দেওয়াতেই হবে যে মানে আমাদের মধ্যে সম্পর্ক হয়েছিল আর তুমি প্রেগনেন্ট। আর এদিকে উর্মি বলছে আর কাকিয়া যে তোর আর দাদার মধ্যে যাই ডিল হয়ে থাকুক না কেন আমরা কেউ তোর পয়সাই খাবো না, কথা হয়ে গেছে। আর ওদিকে তখন রত্না দেবী আসে, বলছে হ্যাঁ এতদিন যা খেয়েছি মনে হচ্ছে গলায় হাত ঢুকিয়ে বমি করে দিই, এখন এই শাক ভাতই ঠিক আছে। তখন বলছে যে মানে দীপ বলছে ও তাই নাকি, তুমি শাক ভাত খাবে, তাহলে ঠিক আছে কোনো অসুবিধে নেই, ওদিকে তো বাজারের ব্যাগে মাছ মাংস মানে ভেটকি মাছ চিংড়ি মাছ সব কিছু আছে। বলে তাই? তখন মনে মনে কল্পনা করছে চিংড়ি মাছের মালাইকারি, তারপরে ভেটকি মাছ, মানে এইসব দেখে আর কি খাওয়ার স্বপ্ন দেখতে থাকে। তখন উর্মিরা বলছে এসব কি কি বলছো তুমি মা? সূর্যের বাবা ওদিকে বলছেন যে হ্যাঁ পৃথিবীটা বদলাচ্ছে, সমাজও বদলাচ্ছে, এখন থেকে ছেলে মেয়েরা সবাই সবার দায়িত্ব নিজেরা নিজেরা ভাগ করে নেবে, এমনকি টাকা পয়সার দায়িত্ব। বলছেন যে সূর্যের এই চিন্তাভাবনাটা বদলে দিয়েছে আমাদের এই বড় বৌমা মানে দীপা। লাবণ্য বলছে ভালো মায়ের কথা না শুনলে কিন্তু কেউ ভালো চোখে দেখবে না। তখন সূর্যের বাবা বলছে অমনি মায়ের তারিফ করা শুরু হয়ে গেল না? বলে না আমি ভালো ছেলেকেও খুব ভালোবাসি। তখন হাসছে আর কি সবাই কথা শুনে। এদিকে তো দীপাদের বাড়িতে সবাইকে দায়িত্ব ভাগ করে দেওয়া হয়, মানে কাকিয়ারা সে এ স্ত্রী ব্যাপারটা দেখে নেবে, মানে তিন বউ মিলে, আর এদিকে মিষ্টির দায়িত্ব দিয়ে দেওয়া হয় দীপদের উপর, আর ওদিকে জয়কে ফুলের দায়িত্ব। এইভাবে সবাই মিলে দায়িত্ব ভাগ করে নেয়, তারপর যে যার ঘরে চলে যায়। তারপর তো দীপারাও যাচ্ছে তাদের ঘরে, আর রূপাকে বলছে ব্যাগটা নিলি, ব্যাগটা নিয়ে আয়। এই বলে রূপা তার ব্যাগটা নিয়ে যায়, নিশ্চয়ই ব্যাগের মধ্যে তারা কিছু নিয়ে এসেছে। ওদিকে দেখা যাচ্ছে সোনা টেস্ট করে চলে এসেছে, সোনার মুখ ভার, চোখে জল। তখন রুটি বলছে কি হয়েছে সোনা, কি হয়েছে? ও তার মানে তোমাকে দেখে মনে হচ্ছে রেজাল্ট পজিটিভ, বাহ আমি তাহলে বাবা হতে চলেছি। এই বলে কিন্তু একটা ভুল ধারণা সোনার মনে ঢুকিয়ে দেয়। বলছে তুমি চিন্তা করো না, তুমি এক কাজ করো, বাড়িতে যাও, মা যেটা বলছে সেটা করো, তারপরে আমরা বাইরে চলে যাব। এবার থেকে নিজের কথা ভাবো, তোমার কথা কিন্তু কেউ ভাবেনি, তুমি এবার থেকে নিজের কথা ভাবো, আমরা আমাদের বেবিকে ভালো করে মানুষ করব। তো এইসব ভুলভাল কথা বলে কিন্তু এবার সোনাকে বোঝাচ্ছে। সোনা রাজিও হয়ে যায়। এরপরে দেখা যাচ্ছে সাইড থেকে রুটির মা রুটিকে ইশারা করছে আর রুটিও হাসছে। মনে মনে রুটির মা বলছে তোমার জন্য ভুয়ো প্রেগনেন্সি কিট আনিয়েছিলাম সোনা, তুমি তো প্রেগনেন্টই নও, তাও প্রেগনেন্সি কিটে দুটো দাগ এসেছে, তুমি কিচ্ছুটি বুঝতে পারোনি, আর এবারে তোমার মাও তোমাকে বাঁচাতে পারবে না।
এমনটাই মনে মনে বলতে থাকে রুডির মা আর হাসতে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক কমেন্ট করে আমাদের জানাতে ভুলবে না। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় তোমরা চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই ভালো থাকবে, টাটা।